আমরা যারা এখানে, আমাদের যারা এখানে আপনারা গণসংবর্ধনা দিচ্ছেন নেতা হিসাবে, আমরা নেতা হতে চাই না। আমরা স্বেচ্ছাসেবক দলের একজন দুলু ভাইয়ের, একজন বিএনপির কর্মী হিসাবে থাকতে চাই। আমরা যারা নতুন নেতৃবৃন্দ রয়েছি, আমরা আপনাদের মনের ভেতর থাকতে চাই। আমরা যেন আপনাদেরকে সঙ্গে নিয়ে আগামী দিনে ধানের শীষ মার্কা প্রতীক আমাদের প্রিয় নেতা দুলু ভাইয়ের নেতৃত্বে আমরা ধানের শীষের প্রতীক নিয়ে আমরা এই নাটোরের মাঠে কাজ করতে চাই। আমরা কোনো নেতা নয়, আমরা আমরা একজন শুধু বিএনপির কর্মী হিসাবে থাকতে চাই। আমাদের একজনই নেতা রয়েছেন, সে নেতা আমাদেরকে যিনি এই সেবা ঐক্য প্রগতি স্বেচ্ছাসেবক দলের মূলনীতি আমাদের নেতা তারেক রহমান আমাদের দায়িত্ব দিয়েছে, আমাদের দায়িত্ব দিয়েছে আমাদের প্রাণপ্রিয় নেতা অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই আমাদেরকে দায়িত্ব দিয়েছে। দায়িত্ব মানে এই নয় যে আমরা নেতার সারিতে বসে আমরা কর্মীদের সাথে খারাপ আচরণ করব, নিজেকে অনেক ভাব দেখাবো আমি নেতা, আমরা সেই নেতা হতে চাই না। আমরা সেই নেতা হতে চাই যেই নেতা যেই নেতা রাজপথে এই স্বৈরাচারীনাকে যেভাবে বিতাড়িত করেছি, আগামী দিনে বিএনপির বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবেন তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানাই হচ্ছে আমাদের একমাত্র কাজ। তাদের ষড়যন্ত্রের মোকাবেলা করাই হবে আমাদের একমাত্র কাজ। যে সকল ষড়যন্ত্র করছেন এই নাটোর জেলাতে বিএনপির বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছেন, আমি নবগঠিত কমিটির পক্ষ থেকে বলতে চাই, হুঁশিয়ার হয়ে যান, সাবধান হয়ে যান। বিএনপির বিরুদ্ধে যদি ষড়যন্ত্র করেন তাহলে সেই বীজ দাগ আমরা আপনাদের ভেঙে দেব ইনশাল্লাহ। হুঁশিয়ার হয়ে যান, সাবধান হয়ে যান। প্রিয় নেতা দুলু ভাইয়ের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবেন, নাটোরের সকল জনগণ নিয়ে, নাটোরের বিএনপি নিয়ে, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল নিয়ে আমরা আপনাদের সকল ষড়যন্ত্র আমরা রুখে দিব, রুখে দিব, রুখে দিব ইনশাল্লাহ। তাই বলতে চাই, সারা Bangladesh এ সারা Bangladesh এ এই খুনি হাসিনা পালায়নের পরে সারা Bangladesh এর আইন শৃঙ্খলার অবনতি ঘটেছে। সারা Bangladesh এ যে নৈরাজ্য সৃষ্টি হয়েছে সেই নৈরাজ্য থাকতে পারে না। আইন শৃঙ্খলাকে আবার সুশৃঙ্খলভাবে আনতে হবে। শ্রমিকের ন্যায্য মূল্য শ্রমিককে দিতে হবে। আমরা যারা জনগণ রয়েছি, আমাদের আমাদের স্বাস্থ্য খাতে আমাদের সঠিক স্বাস্থ্য খাতের আমাদের সঠিক চিকিৎসা দিতে হবে। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশকে মেরামত করার জন্য যে একত্রিশ দফা দিয়েছে, সেই একত্রিশ দফায় আমরা রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই এবং নাটোরের জনগণকে নিয়ে আমরা একত্রিশ দফা যে দেশকে মেরামত করার জন্য দিয়েছে, আমরা একত্রিশ দফাকে সামনে রেখে আমরা আগামী দিনে কাজ করতে চাই।